ভারতীয় সেনাকে সম্মান জানাতে রায়গঞ্জে মিছিল করল নাগরিক মঞ্চ। সম্প্রতি ভারত পাকিস্তান যুদ্ধে পাকিস্তানকে জব্দ করেছে ভারত। দেশমাতৃকাকে বাঁচাতে ভয়ঙ্কর লড়াই করেছেন ভারতীয় সেনারা। তাদের লড়াইকে সম্মান জানাচ্ছে বিভিন্ন রাজনৈতিক দল। গতকাল আমরা দেখেছিলাম তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেও ভারতীয় সেনাদের সম্মান জানাতে রায়গঞ্জে মিছিল করা হয়েছিল। আজ নাগরিক মঞ্চের পক্ষ থেকে রায়গঞ্জে মিছিল করা হয় এই ইস্যুতে। এই মিছিল বিজেপি নেতারা আয়োজন করলেও দলমত নির্বিশেষে সকলেই সামিল হয়েছিলেন মিছিলে। তাই রাজনৈতিক ব্যানারের পরিবর্তে নাগরিক মঞ্চের ব্যানারে এই মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলের নাম দেওয়া হয় তিরঙ্গা যাত্রা। রায়গঞ্জ রেলওয়ে স্টেশনে সেকেন্ড প্ল্যাটফর্ম থেকে মিছিল শুরু হয়। শহর পরিক্রমার পর মিছিল শেষ হয় শিলিগুড়ি মোড়ে। মিছিলে উপস্থিত ছিলেন সাংসদ কার্তিক পাল, বিজেপির জেলা সভাপতি নিমাই কবিরাজ, প্রাক্তন জেলা সভাপতি বিশ্বজিৎ লাহিড়ী সহ অনেকেই। বক্তব্য রাখতে গিয়ে বক্তারা পাকিস্তানকে তীব্র আক্রমণ করে ভারতীয় সেনা জয়গান গেয়েছেন।
দাদা, আজকে কোথা থেকে কতগুলো এই যাত্রা হলো এবং এর মধ্যে কি কি উদ্দেশ্য রয়েছে?
প্রথমেই বলি, আমরা সবাই ভারত মাতার সন্তান এবং আমরা রাতে যখন বাড়িতে ঘুমাই, আমাদের একটাই ভরসা, ভারতীয় সেনাবাহিনী বর্ডারে আমাদের পাহারা দিচ্ছে। সেই সেনাবাহিনী যেভাবে পাকিস্তানের বিরুদ্ধে একদম পাকিস্তানকে ধুয়ে মুছে সাফ করে দিয়েছে, সেই সাফল্যের জন্য আজকে আমরা ভারতবাসী হিসেবে গর্বিত এবং আমরা আজকে নাগরিক সমাজ তাদের এই সাফল্য কামনার জন্য এবং তাদের পাশে থাকার বার্তা দিয়ে আজকে আমাদের রায়গঞ্জের নাগরিক সমাজের মাধ্যমে আমাদের তিরঙ্গা যাত্রা।
দাদা, আজকে এই যাত্রা কেন এবং এটা দিয়ে কি বার্তা দিতে চাইছেন?
এই যাত্রা আপনারা অবগত আছেন, কাশ্মীর পহেলগাঁয়ে মায়ের সিঁদুর মুছে দেওয়া হয়েছে। সিঁদুরের বদলা অপারেশন সিঁদুর। ভারতীয় সেনারা পাকিস্তানের 130 কিলোমিটার ঢুকে জঙ্গি ঘাঁটি ধ্বংস করেছে এবং যুদ্ধের এয়ারবেস ধ্বংস করেছেন। তাই আজ এই নাগরিক মঞ্চের পক্ষ থেকে তিরঙ্গা যাত্রার মাধ্যমে বার্তা দিতে চাই, সেনাবাহিনীকে ধন্যবাদ, সেনাবাহিনীকে ধন্যবাদ জ্ঞাপন, সেনাবাহিনীর আগাম সাফল্য কামনা করে আজকের আমরা এই নাগরিক মঞ্চের পক্ষ থেকে তেরঙ্গা যাত্রা সফল করলাম। এরপরে যা বলবার মাননীয় সাংসদ বলবেন।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292।
9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।